এতানি রোদের মধ্যে আইসক্রিম লয়ে বাইর হইলাম, মানুষ টানুষ দেখি না। কি রোজার মাসে আইসক্রিম লয়ে কি বাড়ি দোষ হইল নাকি? কিন্তু ফেস হই বললাম, একটা মানুষ দেখতাছি না।
এই যে আইসক্রিম লেখা রয়েছে, আমার আইসক্রিম কিনা দাও, জলদি কিনা দাও, বেটা যাবো গা।
আজকের ওলা ছোট ভাইয়ের একটা আইসক্রিম দিননি।
আচ্ছা, একটা দৌড় ধরে ঘুরতাছি, হকলে একটা কাস্টমার পাইলাম, তাও কি একটা আইসক্রিম।
আরে কেন রোজা মার দিন বাইরে বাড়ি মারা
এটা কি অবস্থা? রোজা মেলা দিন আইসক্রিম লয়ে বাইর ঢুকে পড়ছুন, মাথাত কি আকল জ্ঞান আছে না এনে ঘর? এ ভাই, কে আইসক্রিম বেচা লইছ? জানো না এটা রোজা মেলা দিন, তুমি জায়গায় বাইর ঢুকে পড়ছো, কওয়া নাই বাবা নাই।
ভাই ভাই আমি রোজা মায়া দিন আমি এই ব্যবসা করে চলি, আমার ব্যবসা এইটা।
ব্যবসা করে চলেন বিকেল আবার এই রোজা মার দুপুর বেলা কেলিগা
আমার সারাদিন ঘুরুনি লাগবো, যাই দুই চারটিয়া বেশি আমার এইটা যাই সংসার চলে, আমার ব্যবসা এইটা।
আরে ভাই, এই সারাটা বছর তুমি এই ব্যবসা করো, কমসে কম তো একটা মাস তুমি এই ব্যবসাটা তুমি একটু ই করে করো। তুমি সন্ধ্যার পরে আও, তুমি রোজা মেলা দিন মানুষ হয়েছে রোজা, তুমি যে এই টাইমের মধ্যে তুমি আয় বসছো বস্তির মধ্যে, হ্যাঁ তুমি একটা মাসকে তুমি ধৈর্য ধরে ব্যবসা করা হও না, তুমি ইচ্ছা ছাড়া পরে আও।
ভাই আমি একটা দিন যদি এই ব্যবসাটা না লয়ে বাইর হই তে ভাই আমরা খাবার পাইতাম না, না খাই মরণ লাগবো।
আল্লাহর দিকে ডরাও ভাই, আল্লাহর দিকে ডরাও, রোজা রাখো আর মানুষের হয়ে রোজা রাখবার চান্স দিও। রোজা মাধ্যমে তুমি বছরে ঢুকে ঘর বস্তির মধ্যে কমা নাই বাবা নাই।
বস্তির মধ্যে এইটা না, এই ব্যবসাটা না করলে আমি চলবার পাইতাম না।
এই ভাই, তোমার কি কিছু আকল জ্ঞান আছে না নাই? রোজার মাধ্যমে যে এরম তুমি ওপেন আইসক্রিম খাইতেছ, হ্যাঁ কিছু আল্লাহর দিকে ডরাও ভাই, আল্লাহর দিকে ডরাও, বুঝছো?
গ্যাস হরন থেকে গ্যাস হর
রোজা তো রা হই না, তোমার দেখে আরো মানুষ খারাপ হবো, মানুষের কিছু বালা বুঝাইও, নিজে রোজা রাখবার চেষ্টা করো, বুঝছো?
রোজা মার দিন রাস্তাঘাট আর লগরে সগরে লইয়া হেরা আইসক্রিম খাকারে কে লইয়া হেরা রোজা রাখুন জানা মসজিদ জানা চলুন জানা রাস্তাঘাটে হেলি ঘোরাঘুরি রোজা মার দিন
আজকে থেকে এরকম করো না, এই দিন দুপুরের মধ্যে মানুষের সামনে সচরাচর খাইও না, খাবার কিছু তুমি ঠিক মারে খাও।
আও এতেরে বুঝাইলেও লাভ নাই, বুঝাইলেও লাভ নাই, আও যাইয়া।
ভাই বেড়া যে কথাগুলো কইলো মিছা কথা কইছে না তো?
না।
আমরা যে রাস্তার মধ্যে খারে খেরে আইসক্রিম খাইতেছি এটা তো খারাপ, রোজার মাস তো এটা চলে না। আচ্ছা আসলে আসলে ভুলে গেছে। আর ভাই আইনারেও কই, এই রাস্তার মধ্যে এই রোজা মায়ের দিন এটা আইসক্রিম আইসক্রিম বেশি না যায়। সারা বছর তো ইনকাম করোনি, কমসে কম একটা মাস বেলা একটা বিজনেস ধরুন, না হলে যদি ওদমি প্রবলেম হয় তাহলে সন্ধ্যার সময় লই বাইরুন, তাহলে সারা মানুষ রোজা রাখে, অবশ্য সামনে যদি আমরা আইসক্রিম খাই তাহলে কথাটা কিরম দেখা। আজকে থেকে তোমার ভুল করে না যে, আর আমরা তোমার ভুল করতাম না।
ঠিক আছে, আজকের থেকে আর রোজার মাস লয়ে বাড়িতাম না, রোজা শেষ হলে পরে লয়ে বাড়িয়াম। তো ঠিক আছে ভাই, যাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জানি।